আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো লাগছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমার পক্ষ থেকে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে শান্তি, ঈদ মানে হাসি খুশি। তাই ঈদের আনন্দ উপভোগ করতে এবং ঈদের আনন্দ অসহায় ও দরিদ্র পরিবারদের মাঝে দ্বিগুণ করতে আমরা এসেছি বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। প্রবাসী এবং বিভিন্ন ব্যবসায়িক ভাই এবং বিভিন্ন শ্রেণীর ভাইদের এসব অর্থের টাকায় তাদের বিশ্বস্ততার সাথে আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সংস্থায় তারা অর্থের বিনিময়ে আমরা তাদের অর্থের বিনিময়ে আমরা ইচ্ছা পারে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে অসহায় ও হতদরিদ্র পরিবারের মাঝে ঈদের খাবার বস্ত্র বিতরণ করতে আসছি। আপনারা অবগত আছেন যে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করতে করে চলছি।
হুম।
আমাদের সর্বপ্রথম আমাদের আমাদের গ্রাম নিয়ে আমরা এটা চালু করছিলাম, কিন্তু এখন আমাদের পুরো ইউনিয়ন, আমাদের তেরোটা গ্রাম নিয়ে আমাদের এবারের পরিকল্পনা। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইউনিয়ন ব্যাপী কাজ করতে করতে আমরা যাতে আমাদের গাংনী থানা, মেহেরপুর জেলা এবং বাংলাদেশ, পুরো বাংলাদেশ নিয়ে আমরা কাজ করতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পেজটি একটু ঘুরে আসবেন, দেখবেন সেখানে আমাদের প্রতিনিয়তই কাজ পরিচালিত হয় এবং আমরা অসহায় ও হতদরিদ্র পরিবারের মাঝে সাহায্য সহযোগিতা করে থাকি। এবং আপনারা সকলে আমাদের পেজে নাম্বার আছে বিকাশ এবং নগদ নগদ নাম্বার, আপনারা যদি কেউ সাহায্য করতে চান তাহলে সেখানে আপনি সেখানে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি একেবারে সাহায্য সহযোগিতা করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। এবং আপনি চাইলেও আপনার পরিবারের সাথে আপনার প্রতিবেশী এবং গ্রামের সকলের সকলকে একটু দেখবেন যে সকলের কার কে কেমন অবস্থায় আছে, গরিব এবং অসহায় পরিবারের মাঝে আপনারাও একটু পারলে খাবার সামগ্রী তাদের ঈদের আনন্দ দ্বিগুণ করার জন্য তাদের মধ্যে বিতরণ করবেন। এবং আপনাদের মাঝে আমার আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র একদিন উন্নত হবে। এবং এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে চাচাকে তার ঈদের খাবার সামগ্রী আমরা তার হাতে তুলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের সাথে পরবর্তীতে আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে অন্য একটি হতদরিদ্র পরিবারের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।